সারাদিন অতিবাহিত হয়েছে 26শে রজব, অর্থাৎ রাত্র শুরু হয়ে গেছে, মানে 27 রজনী শুরু হয়ে গেছে। তো দিনী ভাই বোনেরা, আজকে এমন কিছু কথা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি যেটা আপনাদের জানা দরকার। অনেক মা ও বোনেরা আলেমদের কাছে, ওলামাদের কাছে জিজ্ঞাসা করে থাকেন যে মেরাজের রাত্রিতে এমন কোনো আবাদত বন্দেগী আছে কিনা এবং পরের দিন রোজা রাখতে হবে কিনা। অনেক মা ও বোনেরা এটা জিজ্ঞাসা করেন এবং মুসলিয়ানে কেরামগণ জিজ্ঞাসা করে থাকেন। তো দিনদার ভাই ও বোনেরা, মেরাজটা কাকে বলে, মেরাজের হুকুম কি করা হয়েছিল, মেরাজে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলা হয়েছে এবং কি উপহার দেওয়া হয়েছিল, এই বিষয়টি আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 15 নম্বর পারার মধ্যে বনি ইসরাইল সূরার মধ্যে প্রথম আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মহামানিত্য একজন মানব আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যার নাম হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 27 রজনী বলতে পারেন অথবা তার আগে পরে, অর্থাৎ যে কোনো রাত্র হইতে পারে, ধর্তব্য বলা যেতে পারে 27 রজনীতেই। অনেক আলেমে দ্বীনের মত হলো 27 রজনী, অর্থাৎ 27শে রজব রাত্রিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার মসজিদ অর্থাৎ মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে যান এবং সেইখান থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি আসমানের উপরে ওঠায় নেয়। সুবহানাল্লাহ। এই হলো মেরাজ। এবং এখানে অনেক ঘটনা ঘটছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমজমের কূপ দিয়া তার সিনা, তার শরীর সবকিছু পাক পবিত্র করাইছেন এবং বাইতুল আকসা, যেখানে অসংখ্য আম্বিয়া ইকরাম আলাইহিস সালাতু ওয়াসালামের কবর আছে, নবীদের একটা স্থান বলা যায়, আম্বিয়া ইকরামের একটা স্থান বলা হয়, অর্থাৎ সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমামতিও করাইছেন। সমস্ত নবীরা তার ইমামতির পিছনে ছিল। সুবহানাল্লাহ, আল্লাহ রসুলকে বড় বানিয়েছেন। তো ঊর্ধ্বজগতে নিয়ে যান, আসমান পর্যন্ত পৌঁছায় নেন। সেইখান থেকে আমাদেরকে উপহার দেওয়া হয়েছে নামাজ। আসসালাতু মি'রাজুল মুমিনিন। আমরা তো আর মেরাজ করতে পারবো না, আমাদেরকে দেওয়া হয়েছে নামাজ আদায় করার জন্য। প্রথমত অবস্থায় 50 ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল, আপনারা অনেকেই ঘটনা জানেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরামর্শক্রমে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরামর্শক্রমে এই নামাজ কমতে কমতে 5 ওয়াক্ত নামাজের মধ্যে আসেন। এই 5 ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা নিয়মিত আদায় করে, আল্লাহ কিন্তু 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিবেন, এই ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। এবং এক একটি নেকির বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা করে নেকি দান করবেন, 10 গুণ করে বৃদ্ধি করে দিবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা। এই ছিল মেরাজ।
তো দিনী ভাই বোনেরা, এই মেরাজের রাত্রিতে উদ্দেশ্য করে, মেরাজের রাত্র এবং পরের দিনকে উদ্দেশ্য করে এমন কোনো আমল, এমন কোনো রোজা, নফল এগুলো কিছুই ধর্তব্য নাই। তবে কোনো মানুষ এই দিন তারিখকে মনে না করে যদি রেগুলার যে আমল করা হয় ওই আমলের মতো ২৭ রজনীতেও ইবাদত বন্দিগি করে এবং পরদিন রোজা রাখে, এটা সে সওয়াব পেয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কমতি নেই, কোনো ধরাবাধা নেই। নিসফি মিন শাবান ফাসুমু লাইলাহা কুমু নাহারাহা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, শাবান মাস সামনে উপস্থিত হচ্ছে। ওই শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাত, অর্থাৎ ১৫ রাত্রে আপনাকে শবে বরাত নামক যেই কথাটা আমরা শুনে থাকি, মুক্তির রাত্র, ওই রাত্রিতে আপনি ইবাদত বন্দিগি করবেন এবং পরদিন আপনি রোজা রাখবেন। পরদিন কি করবেন? একটি রোজা রাখবেন, ওইটার হুকুম আছে, ওই সময় আপনারা করতে পারেন। কিন্তু মেরাজ উপলক্ষে যে একটা রোজা রাখতে হবে বা রাত্রে ইবাদত বন্দিগি করতে হবে, এরকম কোনো হাদিসে পাওয়া যায়নি। কিন্তু মেরাজ হয়েছিল, মেরাজ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু দেখে এসেছেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, সবকিছু উপলব্ধি করে আসছেন। এটা আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে। ওইখান থেকে নামাজ নিয়ে আসছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম এই ৫ ওয়াক্ত নামাজ থেকে আরো কমানোর জন্য বলছিলেন যে বনি ইসরাইলরা ৫ ওয়াক্ত না, তাদের আরো অনেক কম ইবাদত ছিল, তারা করতে পারে না, আমি দেখে আসছি, আপনি আপনার উম্মতের জন্য আরো কমিয়ে নিয়ে আসেন। আপনার আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ৫ ওয়াক্ত নামাজ আর কমানোর জন্য ওনার লজ্জা হয়েছিল যে মাত্র ৫ ওয়াক্ত নামাজ ২৪ ঘন্টার মধ্যে, এটাও যদি আমার উম্মত করতে না পারে, তাও আবার আল্লাহ বলে দিয়েছেন এই ৫ ওয়াক্তকে আমি ১০ দিয়া গুণ করে দিলাম, ৫০ ওয়াক্ত নামাজের সওয়াব আমি সম্পূর্ণ রেখে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আমি আর যেতে চাচ্ছি না। ৫ ওয়াক্ত নামাজ যারা পড়বে আল্লাহ তাআলা তার বন্ধু হয়ে যাবে, সে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারবে। তো দিনদার ভাই ও বোনেরা, মেরাজকে অবশ্যই বিশ্বাস করতে হবে। হ্যাঁ, এই সমস্ত যে মাসগুলো আছে, অর্থাৎ রজব মাস, আল্লাহ তাআলা এই রজব মাস সম্পর্কে বলছেন, এই মাসে তোমরা মারামারি, কাটাকাটি, হানাহানি করবে না, মুসলমান মুসলমানের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে চলো, এমনকি বেঈমান কাফেরের সঙ্গেও যুদ্ধ লিপ্ত হয়েও না। এই মাসের সম্মানার্থে আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন। কার কি দরকার আছে, কার কি চাওয়ার আছে, মহান মালিকের কাছে তুমি চাও, আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। তো দিনদার ভাই ও বোনেরা, এই মাস থেকে আল্লাহ রসুল বলছেন হাতের কর গুনা গুনা গণনা করার জন্য, হিসাব করার জন্য রমজান আসতে আর কতদিন বাকি আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটাতে এত পরিমাণে রোজা রাখতেন, এত পরিমাণে কোরআন তেলাওয়াত করতেন, যেমন মনে হইতো রমজান মাস এসে গেছে। সুবহানাল্লাহ। এবং সাহাবায়ে কেরামকে বলা হয়েছে দিন তারিখ গণনা করো, হাতের কর গুনা গুনা তোমরা দেখো আর কতদিন বাকি আছে, এতে করে তোমার আগ্রহ পয়দা হবে রমজানের প্রতি, রোজা রাখার প্রতি। এবং একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, এই রজব মাস থেকে তোমরা এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করো। সে দোয়াটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এই দোয়াটা এই রজব মাসেই আপনারা বেশি বেশি পরিমাণে পড়বেন। এটার অর্থ হলো আল্লাহ আপনি আমার হায়াত বৃদ্ধি করে দেন, সুস্থতার জিন্দেগি দান করেন এবং রমজানের প্রস্তুতি গ্রহণ করার মতো সুযোগ সুবিধা করিয়ে দিয়েন, রমজানের যেন আমাদের আর কোনো ঝামেলা না থাকে। তো দিনী ভাই বোনেরা, মা ও বোনেরা, আপনাদেরকে আশা করি বুঝাইতে পারছি মেরাজ উপলক্ষে আমাদের অতিরিক্ত কোনো আবাদত, নফল কোনো আবাদত নাই। তো মেরাজ একটা সত্য ঘটনা। মেরাজ থেকে আল্লাহ রসুল 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন। যে ভাই এবং বোনেরা এই ভিডিওটি দেখতেছেন, অন্ততপক্ষে 5 ওয়াক্ত নামাজটা আপনারা শুরু করে দেন আজকে থেকেই। আল্লাহর কাছে প্রার্থনা করবেন, রোজা রাখবেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, রমজানের প্রস্তুতি নিয়ে থাকেন আগে থেকেই। আল্লাহ আপনার সমস্ত হাজতগুলো পুরা করবেন, এই ওয়াদা আল্লাহ করেছেন। বেশি বেশি করে জিকির আজকার করে আল্লাহর কাছে চাওয়ার মতো চান, সব কিছু দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত হয়ে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে সহিহ বুঝ দান করেন, আমিন।